আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লামা ওয়া বা'দ। সুপ্রিয় দিনী ভাই এবং বন্ধুরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের থেকে প্রাপ্ত গুরুত্বপূর্ণ জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসার জবাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেকে প্রশ্ন করেছেন, মোহতারাম শায়েখ, শবে বরাত উপলক্ষে আমরা কয়টা সিয়াম পালন করব, একটি, দুটো নাকি তিনটি, আমরা কয়টা পালন করব? এ ব্যাপারে আমরা বলবো, শবে বরাত উপলক্ষে শবে বরাত উপলক্ষে সিয়াম পালনের ব্যাপারে যে রেওয়ায়াত পাওয়া যায় সেগুলো নিতান্তই দুর্বল, দাইফ পর্যায়ের। যেমন একটা রেওয়ায়াতে পাওয়া যায় যে সোমো নাহারাহা ও কুমু লাইলাহা, অর্থাৎ লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাতের রাত্রিতে তোমরা সালাত করো, সালাত আদায় করো, কিয়াম করো, দিনের বেলায় রোজা রাখো। এটা নিতান্তই দুর্বল একটা কথা, দুর্বল একটা রেওয়ায়াত, দুর্বল একটা বর্ণনা। এখন সবচেয়ে অথেন্টিক এবং নির্ভরযোগ্য হচ্ছে এবছর আলহামদুলিল্লাহ দুই হাজার পঁচিশের শবে বরাত উপলক্ষে অথবা শাবান মাসকে ঘিরে আমরা কয়েকটা সুন্নাহ একসাথে সিয়াম পালনের মাধ্যমে কয়েকটা সুন্নাহ, বিলুপ্তির দ্বার প্রান্তে কয়েকটা সুন্নাহকে আমরা পুনরায় জিন্দা করতে পারি। এর মাঝে একটা রাসূল সাল্লাম কিন্তু সাওমি ইয়াউমিল খামেস, অর্থাৎ বৃহস্পতিবারে রাসূল সাল্লাম অধিক পরিমাণে সিয়াম পালন করতেন, বৃহস্পতিবারে সিয়াম পালন করতেন। এবং আমরা বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার তিন দিন যদি আমরা সিয়াম পালন করি, রাসূল সাল্লাম তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আউসানি খালিলি বিসালাস, রাসূল সাল্লাম আমার বন্ধু, আমার বন্ধু, আমার পরম বন্ধু আমাকে তিনটা নসিহা করেছেন। এর মাঝে হচ্ছে আহ সালাসাতি সিয়ামি সালাসাতি আইয়ামি মিন কুল্লি শাহর, প্রত্যেক মাসে তিন দিন সিয়াম পালন করা, আরবি চন্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখে সিয়াম পালন করা, এটা সুন্নাহ। তো এবছর আমরা চাইলে এই সুন্নাহটা পালন করতে পারি বৃহস্পতিবার, এই তো আগামীকাল বৃহস্পতিবার, জুমাবার এবং শনিবার তিন দিন সিয়াম পালন করলে কয়েকটা সুন্নাহ পালন হবে। এক নাম্বার বৃহস্পতিবার সিয়াম পালন করা সুন্নাহ, দুই নাম্বার আইয়ামে বীজের সিয়াম পালনের সুন্নাহ, তিন নাম্বার শবে বরাতের ফজিলত। তিনটা আমরা একসাথে পেয়ে যাব। তিনটা সিয়াম পালনের ব্যাপারে আমরা গুরুত্ব দেই, এর মাঝে হচ্ছে বৃহস্পতিবার, জুমাবার এবং শনিবার তিন দিন সিয়াম পালনের ব্যাপারে আমরা গুরুত্ব দিই। শবে বরাত উপলক্ষে আমরা তিন দিন সিয়াম পালন করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।